পূর্বে আমরা অনেকগুলো ভিসার ভিডিও আপনাদেরকে দিয়েছি। দেখুন, আমাদের ক্লায়েন্টের ভিসা অ্যাপ্রুভাল অলরেডি আমরা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে রয়েছে মালয়েশিয়া সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়েছে, নো ভিসা নো ফিতে, শুধু পাসপোর্ট আর ছবি দিয়ে আর এনআইডি কার্ডের কপি দিয়ে। তো যারা যেতে চান তারা দ্রুত যোগাযোগ করুন, অথবা যারা লোক নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এজেন্সি হিসেবে যারা কাজ করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। একসাথে 50টা 100টা ফাইল যারা দিবেন তারা শুধু ফাইল প্রতি প্রথম অবস্থা 6000 টাকা করে দিতে হবে। আর পাসপোর্ট ছবি, জাস্ট পাসপোর্ট আর ছবি, এনআইডি কার্ডের কপি দিলে হবে। পরবর্তী কোনো ডকুমেন্ট যদি এম্বাসি চায় সেটা আলোচনা সাপেক্ষে আমরা নিয়ে থাকবো কাস্টমারের থেকে। আর বাকি টাকাটা অবশ্যই ভিসা হওয়ার পরে পেমেন্ট দিলে হবে। শুরুতে নাম কস্তে সামান্য কিছু আমরা টাকা নেব। আর অবশ্যই আমরা অথেন্টিক ইনভাইটেশন দিয়ে আবেদন করব এবং অথেন্টিক ডকুমেন্ট দিয়ে আমরা সাপোর্ট করব। তো যারা অনেকেই আবেদন করে রিজেক্ট হয়েছেন তারা আমাদের থেকে অনেকে নক করেছেন এই পর্যন্ত। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, অথেন্টিক পার্সন দিয়ে আবেদন না করার কারণে, ফেক ডকুমেন্ট দিয়ে জমা দেওয়ার কারণে আপনাদের ভিসা রিজেক্ট হয়েছে এবং আপনারা এতে বিপদগামী হয়েছেন। এবং পরবর্তীতে আবেদন করতে গেলে আপনাদের ভিসাটা যতই অরিজিনাল ভিসা দেওয়া হোক না, ডকুমেন্ট দেওয়া হোক না কেন, বেশিরভাগ 50-50 চান্স থাকে এবং 50% না হওয়ার বেশি সম্ভাবনা থাকে, কারণ আপনি একবার অলরেডি 2 নাম্বার কিংবা ফেক ডকুমেন্ট দিয়েছেন। অতএব অথেন্টিক ডকুমেন্ট দিয়ে অথেন্টিক ইনভাইটেশন মাধ্যমে আবেদন করার আমরাই করে থাকি। আর যারা অথেন্টিকভাবে কাজ করতে চান এজেন্সিওয়ালারা, যে যাতে ভিসাটা হয়, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।